Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বাসায় ছোট ছেলে মেয়ে থাকলে যেটা হয়, এরা হুটহাট করে কোথাও দেখে আসলে একটু ভালো ভালো খেতে চায়, যেমন পোলাও, মাংস, বিরিয়ানি এই জাতীয় খাবারগুলো খেতেও খুব পছন্দ করে। তো বাসায় এসে আবদারও করে খাওয়ানোর জন্য, কিন্তু বাসায় কিন্তু সব সময় সব উপকরণ থাকে না, তারপরেও কিন্তু রান্না করে দিতে হয়। তো এইরকমই একটা রান্না করতে যাচ্ছি, আশা করি ভালো লাগবে। তো পোলাওয়ের চাল পরিমাণ মতো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা শুধু ওদের জন্যই নিয়ে আসছি, ওরা যখন খাবে তখন দেওয়ার জন্য। তো এই যে পর্যাপ্ত পরিমাণে গরম মশলা নাই, শেষ হয়ে গেছে, গোটা কয়েকটা এলাচি আর অল্প কয়েকটা দারচিনি দিয়েছি। তো পেঁয়াজ কুচি করে নিলাম, পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিব। তো এই যে পেঁয়াজটা একটু বেরেস্তা করে নিলাম, যদিও বা পেঁয়াজ বেরেস্তা বাচ্চারা খায় না, তবু একটু নিয়ে নিলাম, বেরেস্তা করে নিলাম, ইচ্ছে করলো। তো এই যে পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এখানে এই যে চালটা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিলাম প্রথমে। এই চাউলটা এখানে আমি 1 কেজির একটু কম হবে এরকম চাউল নিয়েছি। চাউলটা আমি খুব ভালো করে ভিজিয়ে রেখে খুব ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, একদম পানি সাদা না হওয়া পর্যন্ত। চালটা ভালো করে ধুলে পোলাওটা কিন্তু খুব ভালো হয়। আর পানিটা আমি ঝরিয়ে নিয়েছি। এখন এটা আমি যে ভেজে নিচ্ছি তেলের মধ্যে। এখন আমি এই যে আদা আর রসুন বেটে রেখেছিলাম, আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। একটু পোলাওটা মিষ্টি মিষ্টি করে খেলে বাচ্চারা অনেক পছন্দ করে। আর দিয়ে দিচ্ছি লবণ। তো চিনি আমি হাফ চামচের মতো দিয়েছি, লবণ আমি 1 চামচের মতো দিয়েছি, 1 চা চামচের মতো। তারপরে যে আমি বিরিয়ানির মশলা ছিল প্যাকেট মশলা, সেই বিরিয়ানির প্যাকেট মশলাটা আমি দিয়ে দিয়েছি 2 চা চামচের মতো। আপনারা চাইলে একটু বাড়িয়ে দিতে পারেন, বেশি দিলে যেটা হয় অনেক বেশি একটা গন্ধ আসে, ভালো লাগে না। তো এই বিরিয়ানির মশলায় কিন্তু যে দারচিনি, এলাচি, তেজপাতা এগুলো থাকে। এই যে আদা রসুন তারপরে যে মশলাগুলো দিয়ে খুব ভালো করে চালটা কষিয়ে নেব তেলের সাথে, একদম ঝরঝরা করে। তো ঝরঝরা যে চালটা হয়েছে আপনি কিভাবে বুঝবেন? শুরুতে দেখবেন আপনি যে নাড়াচাড়া করবেন অনেক বেশি কষ্ট হচ্ছে, মানে একটু ভারী ভারী লাগে। কিন্তু যখন চালটা খুব ভালো ভাজা হয়ে যাবে তখন না এটা নাড়াচাড়া করা খুব সহজ হয়ে যায়, চালটা একদম হালকা হয়ে যায়। তো এইরকম করে আপনার চাল ভাজা যতক্ষণ না হালকা হয়ে আসবে ততক্ষণ ভাজতে থাকবেন, একদম ঝরঝরে করে একদম পারফেক্ট একটা পোলাও রান্নার জন্য আপনি যতটুকু চাউল নিয়েছেন ঠিক তার সম পরিমাণে ডাবল পানি দিবেন। যেমন আমি এখানে একটা যে কোটটা দিয়ে, যেটা দিয়ে আমরা সবসময় চাল মেপে রান্না করি, এই যে একটা থাকে না ড্যানিশ, ওই যে কোটটার যে একটা মিল্ক, কনডেন্সড মিল্কের সেই কৌটোটা, সেইখানে আমি মেপে চাল নিয়েছি। যেমন 4 মগ আমি চাল নিয়েছি ধরেন, না এখানে 3 মগ চাল আছে, 3 মগ চালের জন্য এখানে আমি 6 মগ পানি দিয়ে দিব। তো এই যে এখানে আমি 3 মগ চাল নিয়েছি, সেই একই মগে আমি ডাবল পানি নিয়েছি। তো আমার মাঝে মাঝে যেটা হয় আমি না ভুলে যাই, আমি 3 মগ চাউলের জন্য 3 মগ পানি দিয়ে রান্না করে ফেলি, এরকম হয়ে যেটা অনেক শক্ত হয়ে যায়। তো বাসায় একবার গেস্ট আসছিল, আমি এই চরম ভুলটা করেছিলাম যে আমার 3 মগ চাল নিয়েছি, পানিটাও 3 মগ দিয়ে বসেছিলাম। আসলে সত্যি কথা একদম 6 মগ পানি দিয়ে আপনি একদম নর্মাল করে রান্না করবেন ভাতের মতো, অনেক সুন্দর ফ্লেভার আসে। তো এই যে অনেক সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, সুন্দর কালার চলে আসছে, মশলাগুলো উপরে, গোটা মশলাগুলো উপরে চলে আসছে। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আগুনটা কমাতে হবে। এতক্ষণ আপনি আগুন যেভাবেই রাখেন না কেন, এই সময় এসে কিন্তু আগুনটা আপনাকে একদম কমিয়ে রাখতে হবে, একদম ডিম ডিম করে সেই ভাপে ভাপে এইটা কিন্তু ঝরঝরে হয়ে যাবে। আপনি চাইলে এটা মাঝে মাঝে যে এই সময় একবার নাড়াচাড়া করতে পারেন। আমি নাড়াচাড়া করব না, আমি একটু বসিয়ে রাখবো অল্প আগুনে, আর এই যে ওপর থেকে একটু বেরেস্তা দিয়ে দিব। তো এটা কিন্তু পারফেক্ট, বারবার নাড়াচাড়া করার দরকার হবে না। আপনি যদি মাপ মতো পানি দেন ঘন ঘন, নাড়াচাড়ার কোনো টেনশন নাই, শুধু আগুনটা একটু কমিয়ে রাখলেই হয়ে যাবে।